আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকাল থেকে বৃষ্টি নামছিল কালকে। বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টির টুপটাপ শব্দ শুনেই মনে হলো একেবারেই খিচুড়ির পারফেক্ট একটা দিন। তাই রান্নাঘরে গিয়ে খিচুড়ি রান্না করার প্ল্যান করে নিচ্ছি। আজকে খিচুড়ি কি দিয়ে আমরা রান্না করব? ইলিশ মাছ, মুরগির মাংস। যেহেতু ফ্রাইডেতে গরুর মাংস রান্না করা হয়েছিল। দেখেন আমার বারান্দাতে কত সুন্দর গাছ হয়েছে, মিষ্টি কুমড়া গাছগুলো তো আমি টবে বুনেছি, অনেক সুন্দর হয়েছে। যখন বড় হবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমি এখানে রান্না করে এসে ইলিশ মাছ পানিতে ভিজিয়ে নিচ্ছি, কারণ এই মাছটা আমি ভাজি করে নিব। এই তো এখানে আমি চাল ডালের মিক্স করে নিয়ে এখন আমি খিচুড়ি রান্না করে নিব। বৃষ্টি বলে কথা, খিচুড়ি হবে না এটা কেমন করে হয়? খিচুড়ি তো অবশ্যই হইতে হবে। আমাদের টাঙ্গাইলের মানুষেরা বিশেষ করে কিন্তু টাঙ্গাইলি ভাষায় কথা বলে। জানি না আমার ভাষা কেমন, আপনাদের কাছে কমেন্টে অবশ্যই জানাবেন। এই তো আমি ডাল চালের লেটকা খিচুড়ি রান্না করে নিচ্ছি। লেটু পেটু খিচুড়ি দিয়ে আচারের সাথে ইলিশ মাছ ভাজি, মুরগির মাংস অথবা গরুর মাংস হলে কিন্তু সেই জমে যায়। এই তো আমি পাশাপাশি রান্নার একটু চা বানিয়ে নিব, চাটা খেয়ে নিব। কারণ হঠাৎ করে চা খাওয়ার মানে অনুভূতিটা জাগলো যে বারান্দায় গিয়ে বৃষ্টি দেখে দেখে একটু চা খাবো। যাই হোক, চা বানিয়ে নিলাম। সবার কেমন লাগে আমার ভিডিওটি অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর আপনাদের কমেন্টে আমি উৎসাহ পেয়ে কিন্তু নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করি। আর আমি এদিকে সব রান্না সব রেডি করে নিচ্ছি। আমার হাজব্যান্ড, আমার বাচ্চা সবাই লেটুপেটু খিচুড়ি খেতে খুবই পছন্দ করে। যাই হোক, এক পাশ দিয়ে আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভেজে নিচ্ছি কারণ একটু পরেই খেতে বসে যাবে টেবিলে সবাই। আমার মাছ ভাজি শেষ, খিচুড়ি রান্না শেষ হয়ে গেল, আমি পরিবেশন করার পালা। আজকের এই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম।
ময়লা ময়লা দিতে পারবেন, কোনো এই যে গাজর শসা আলাদা রেখে দিলে শেষ হয়ে যাবে।
এই তো সবাই মিলে খেতে বসে পড়ছি। খিচুড়ির সাথে কিন্তু ঝুরি আচারটা কিন্তু খুবই মজা, রসুন তেলের ঝুরি আচার আর সাথে ইলিশ মাছ ভাজি, মুরগির মাংস।
একটা থেকে আজকে সস্তা পাইলাম গেছিলাম, শোনেন ওই যে হয়েছে না, কোনো সময় পান বাই করে শুকিয়ে দেবে, ঠোঙ্গাটা উল্টা করে দেবে, পানি জমছে শুকায় তারপরে।
সবাই ভালো থাকবেন বন্ধুরা। আর আমার ভিডিওর পাশে অবশ্যই কমেন্টে লিখে যাবেন আমার খিচুড়ি রান্না এবং আমার ভয়েস আবার কেমন হয়েছে, সবাই একটু কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আজকে।